আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি, আপনারা অবশ্যই অবগত রয়েছেন, দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা করার জন্য শিক্ষকরা আন্দোলন করে আসছিল। সর্বশেষ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলি নীতিমালা প্রণয়ন করা হয়, আর সেটি প্রণয়ন করা হয় শূন্য পদের বিপরীতে। আগামী অক্টোবর মাস থেকেই শূন্য পদের বদলি আরম্ভ হতে যাচ্ছে। এমপিওভুক্ত শিক্ষকরা ইতিমধ্যেই সুখবর পেয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো আমরা আজকে একটি নিউজ দেখব, সেখানে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলে নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বা মাউশি। আগামী জুনের মধ্যেই বদলির সফটওয়্যারের কাজ শেষ করা হবে। এরপর অক্টোবর থেকে নীতিমালা মেনে বদলি কার্যক্রম আরম্ভ করতে চায় মাউশি। বুধবার এ তথ্য জানিয়েছেন মাউশি অধিদপ্তরের একজন কর্মকর্তা। এর আগে গতকাল মঙ্গলবার বদলি সফটওয়্যার তৈরিতে গঠিত কমিটির সভায় এই রোডম্যাপ ঘোষণা করা হয়। জানতে চাইলে মাউশির উপপরিচালক বলেছেন, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে পরিপত্র জারি করেছে সে অনুযায়ী বদলি কার্যক্রম আরম্ভ হবে। আমরা অক্টোবর থেকেই বদলি চালু করতে চাই, এজন্য একটি সফটওয়্যারও তৈরির কাজ চলছে। কতদিনের মধ্যে সফটওয়্যার তৈরি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের পরিকল্পনা হলো মে থেকে জুন মাসের মধ্যেই বদলির সফটওয়্যারটির কাজ আমরা শেষ করব। এরপরেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাব। আমাদের একটি উইংকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় এই কথাগুলোই উঠে এসেছে। আপনারা বুঝতে পারছেন, আগামী অক্টোবরেই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলি বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে।